So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে Ob45 update. আর এই Ob45 আপডেটটা কবে থাকছে তোমাদেরকে কনফার্ম ডেট জানিয়ে দেবো। Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ক্যারেক্টার। তো ক্যারেক্টারটা দেখতে কেমন, ক্যারেক্টারের অ্যাবিলিটি কেমন থাকছে, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
अच्छा।
আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা বড় সড় ধরনের ইভেন্ট। আর সেই ইভেন্টের সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে অনেকগুলো চেঞ্জেস আমরা দেখতে পেয়ে যাচ্ছি Ob45 আপডেটের পরে। তো একের পর এক নতুন নতুন ইন্টারেস্টিং আপডেট তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ভিডিওতে Ob45 আপডেটের সঙ্গে রিলেটেড। আর এছাড়াও কিন্তু কয়েকটা ইনগেম আপডেটও দিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ ইভো ভোল্টের। তো ফাইনালি আরও একটা কনফার্ম ব্যানার পাওয়া গিয়েছে ইভো ভোল্টের, যেটা কিন্তু 2 জুন ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা ইভো গান স্কিনগুলো আপডেট দেখতে পেয়ে যাবো। এখানে কিছু নতুন নতুন ইভো গান স্কিন রিটার্ন দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভো গরিজার গান স্কিনটা আবারও আমরা কিন্তু দেখতে পেতে চলেছি ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। আর 2 জুন কিন্তু ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, সেই সময় কিন্তু আমরা আবারও দেখতে পেয়ে যাবো ইভো গরিজার গান স্কিনটা। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো XM8-এর গান স্কিনটা। তো ইভো XM8-এর গান স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো ইভো XM8-এর গান স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। আর এছাড়া ইভো M1014-এর গান স্কিনটা তো থাকছে, আর সঙ্গে কিন্তু ইভো এসকারের গান স্কিনটাও থাকবে, ঠিক আছে। তো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টটা কিন্তু আপডেট হবে 2 জুন, আর 2 জুন কিন্তু আমরা এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে, একেবারে কনফার্ম হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এরপরে ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য একটা স্পেশাল আপডেট দিয়ে দিই। ফাইনালি ইন্ডিয়া সার্ভারও কিন্তু আসতে চলেছে ইভো অ্যাক্সেস ইভেন্টটা, যেটা কিন্তু বিডি সার্ভার, সিঙ্গাপুর সার্ভার সহ সমস্ত সার্ভারেই চলে এসেছিলো ইভো অ্যাক্সেস ইভেন্টটা, শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারে কিন্তু আসেনি। তো ফাইনালি একটা ব্যানার লঞ্চ করেছে গারেনা, যেটার মাধ্যমে কিন্তু জানা যাচ্ছে হতে পারে জুন মাসের 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই আমাদের ইন্ডিয়া সার্ভারে ইভো অ্যাক্সেস ইভেন্টটা দেখতে পেতে চলেছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য স্পেশালি আপডেটটা দিয়ে রাখলাম। ফাইনালি জুন মাসের 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু ইভো অ্যাক্সেস ইভেন্টটা ইন্ডিয়া সার্ভারে আসতে চলেছে। তো বন্ধুরা, এই সমস্ত ইনগেম আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। তো চলো এরপর তোমাদেরকে Ob45 আপডেটের স্পেশাল আপডেটগুলো দিয়ে দিই।
चलो भाई।
তো বন্ধুরা, অ্যাডভান্স সার্ভারে স্পেশাল একটা ব্যানার পাওয়া গিয়েছে, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে অ্যাডভান্স সার্ভার রেজিস্ট্রেশন ওপেন, মানে অ্যাডভান্স সার্ভারে কিন্তু রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে। আর অ্যাডভান্স সার্ভারটা কিন্তু ওপেন হবে জুন মাসের 7 তারিখ থেকে, আর 21 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাডভান্স সার্ভারটা চলবে, ঠিক আছে।
আর এই ব্যানারটার উপরে কতগুলো জিনিস কিন্তু গ্যারেনা হাইলাইট করে দিয়েছে, যেখানে কিন্তু প্রথমেই আছে FPP mode in CS, মানে CS এর মধ্যে আমরা নতুন একটা মোড দেখতে পেতে চলেছি, যে মোডটার নাম থাকছে কিন্তু FPP। তো এরপর নতুন যে ক্যারেক্টারটা আসছে, ক্যারেক্টারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ফিমেল ক্যারেক্টার থাকছে, পরে তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো। আর এরপরে দেখতে পাচ্ছ 7 অ্যানিভার্সারি, মানে Ob45 আপডেটের স্পেশাল সবচেয়ে বড় সড়ো ধরনের যে ইভেন্টটা থাকছে 7 অ্যানিভার্সারি ইভেন্ট। আর এরপরে থাকছে নিউ ভেহিকেল। তো ফাইনালি Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন ভেহিকেল দেখতে পেতে চলেছি। তো এই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে অবশ্যই দেখাবো। তো এর আগে তোমাদেরকে জানিয়ে দিই Ob45 আপডেটের ডেটটা। তো Ob45 আপডেটের ডেট থাকছে কিন্তু 26শে জুন, ঠিক আছে। তো 26শে জুন কিন্তু Ob45 আপডেটটা থাকছে, আর আপডেটটি করে নিলেই কিন্তু আমরা নতুন ভার্সন খেলতে পারবো। তো চলো একের পর এক ব্যানারের সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিই। বন্ধুরা, প্রথমেই থাকছে FPP mode in CS, মানে CS এর মধ্যে আমরা আরও একটা নতুন মোড দেখতে পেতে চলেছি Ob45 আপডেটের পরে, যে মোডটার নাম থাকছে কিন্তু FPP। তো এই মোডটা আসলে কেমন চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
चलो भाई।
তো বন্ধুরা, Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে CS মোডের মধ্যে যে আরও একটা নতুন মোড আমরা দেখতে পেয়ে যাচ্ছি FPP mode. তো FPP মোডটা যখনই আমরা খেলবো তখন কিন্তু গেমটা এইরকম টাইপের হয়ে যাবে, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ আলাদাই টাইপের লাগছে কিন্তু দেখতে, এবং দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো যাই হোক, Ob45 আপডেটের পরে আমরা CS এর মধ্যে নতুন একটা মোড হিসাবে এইরকম একটা মোড দেখতে পেয়ে যাবো, যে মোডটার নাম থাকছে কিন্তু FPP mode, এবং মোডটা কিন্তু এইরকম টাইপের হবে খেলতে, ঠিক আছে। আর বন্ধুরা, এরপরে Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ফিমেল ক্যারেক্টার। তো ফিমেল ক্যারেক্টারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চলো ফিমেল ক্যারেক্টারের ফুল লুকটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই, তারপরে ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটি কেমন থাকছে সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ফিমেল ক্যারেক্টারটা আসছে, ফিমেল ক্যারেক্টারের নাম থাকছে কিন্তু হার্লি। তো হার্লি নামে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন ফিমেল ক্যারেক্টার আমরা দেখতে পেয়ে যাচ্ছি Ob45 আপডেটের পরে। আর ফিমেল ক্যারেক্টারের পুরোপুরি ফুল লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এইরকম টাইপের থাকছে কিন্তু পুরোপুরি ফুল লুক, ঠিক আছে। তো এইরকম টাইপেরই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন ফিমেল ক্যারেক্টারটা, যে ক্যারেক্টারের নাম থাকবে কিন্তু হার্লি। তো লুকটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখালাম। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই Ob45 আপডেটের পরে নতুন এই ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটি কেমন থাকছে। তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে জানিয়ে দেবো এই ফিমেল ক্যারেক্টারটা কিন্তু অ্যাক্টিভ স্কিলের একটা ক্যারেক্টার থাকছে। আর এই অ্যাক্টিভ স্কিলটা যখন ইউজ করবো আমাদের পাশে কিন্তু আমাদের টিমমেট থাকা অবশ্যই দরকার, ঠিক আছে। যেহেতু টিমমেট না থাকলে কিন্তু অ্যাক্টিভ স্কিলটা ইউজ করে কোনো কাজ হবে না। তো এখানে যখনই অ্যাক্টিভ স্কিলটা ইউজ করবো দেখতে পাচ্ছ টিমমেটের সঙ্গে কিন্তু একটা লাইট টাইপের জুড়ে যাচ্ছে, ঠিক আছে। যেটা কিন্তু একটা লাইন টাইপের আছে, লাইনটা কিন্তু জুড়ে যাচ্ছে এবং এখানে কিন্তু টিমমেটেরও এইচপি বাড়বে এবং আমারও এইচপি বাড়বে, ঠিক আছে। তো এখানে কিন্তু 3 3 3 3 করে এরকমভাবে এইচপি বাড়বে, 80 পর্যন্ত কিন্তু এইচপি দেবে, ঠিক আছে। তো এইরকমটা কিন্তু জানা গিয়েছে Ob44 আপডেটের সময় কিন্তু অ্যাডভান্স সার্ভারের মধ্যে এই ক্যারেক্টারের স্কিলটা জানা গিয়েছিল, ঠিক আছে। তো এটাই কিন্তু জানা গিয়েছে এই হার্লি ক্যারেক্টারের অ্যাবিলিটি, যেহেতু Ob44 আপডেটের সময় কিন্তু অ্যাডভান্স সার্ভারের মধ্যে আমরা এই ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটিটা দেখতে পেয়েছিলাম, যেটা কিন্তু Ob44 আপডেটের অ্যাডভান্স সার্ভার আমরা দেখতে পেয়েছিলাম টেস্ট বয় নামে, ঠিক আছে। বাট Ob45 আপডেটের অ্যাডভান্স সার্ভার যখন আসবে তখন কিন্তু ক্যারেক্টারটা রেডি হয়ে যাবে এবং Ob45 আপডেটের অ্যাডভান্স সার্ভার থেকে কিন্তু ক্যারেক্টারের অ্যাবিলিটিটা আমরা আরও ভালোভাবে টেস্ট করতে পারবো, ঠিক আছে। তো হতে পারে কিছু চেঞ্জেসও আমরা দেখতে পেয়ে যেতে পারি ক্যারেক্টারটার মধ্যে। তো Ob44 আপডেটের অ্যাডভান্স সার্ভারের মধ্যে থেকে কিন্তু এই ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটিটা এরকমটাই জানাই গিয়েছিল, এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো আর কয়েকদিন পরে কিন্তু অ্যাডভান্স সার্ভার ওপেন হচ্ছে, আর অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেলে তোমাদেরকে আরও ভালোভাবে পুরোপুরি ফুললি অ্যাবিলিটি টেস্ট করিয়ে দেখিয়ে দেবো। তো এই নতুন ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটিটা যদি এরকমটাই হয় তাহলে তোমাদের কেমন পছন্দ হবে এই ফিমেল ক্যারেক্টারের অ্যাবিলিটিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু কয়েকদিন পরে অ্যাডভান্স সার্ভার ওপেন হচ্ছে, আর অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেলে তোমাদেরকে আরও ভালোভাবে পুরোপুরি ফুললি টেস্ট করিয়ে দেখিয়ে দেবো। আর বন্ধুরা এরপরে থাকছে 7 অ্যানিভার্সারি ইভেন্ট। তো Ob45 আপডেটটাই আসছে কিন্তু 7 অ্যানিভার্সারি ইভেন্টটার থিমের উপর ডিপেন্ড করে। আর Ob45 আপডেটের পরে আমরা সবচেয়ে বড় যে ইভেন্টটা দেখতে পেয়ে যাবো 7 অ্যানিভার্সারি ইভেন্টটা থাকছে। আর এই 7 অ্যানিভার্সারি ইভেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল দেখতে পেতে চলেছি। তো এই লেজেন্ডারি ইভো বান্ডেলের ফার্স্ট লুকটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হতে চলেছে। তো বন্ধুরা তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, যে মেল বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে। আর বান্ডেলটার ফার্স্ট লুক হিসাবে কিন্তু এটাই পাওয়া গিয়েছে, আর এটাই তোমাদেরকে দেখিয়ে রাখছি। এবং বান্ডেলটা কিন্তু অটোমেটিক্যালি কালার চেঞ্জ হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর কালার চেঞ্জ হওয়ার পরে কিন্তু বান্ডেলটার মুখে একটা মাস্ক টাইপেরও চলে আসছে, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে। যেহেতু ব্লু কালারটার সঙ্গে হালকা ইয়েলো টাইপের একটা কালার কম্বিনেশান দিচ্ছে, লাইটিং এফেক্টটা খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতেই মেল বান্ডেলটা। তো Ob45 আপডেটের পরে যে 7 অ্যানিভার্সারি ইভেন্ট আসছে আমাদের গেমের মধ্যে, তো 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো সবেমাত্র ফার্স্ট লুকটা পেয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর সময়ের সঙ্গে সঙ্গে ফুল রিভিউ পেয়ে গেলে তোমাদেরকে অবশ্যই সবার প্রথমে দেখিয়ে দেবো। আর বন্ধুরা এছাড়াও কিন্তু Ob45 update special বা 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা আবারও এই গ্লাইডারটা দেখতে পেতে চলেছি। তো যারা যারা পুরানো প্লেয়ার আছে তারা কিন্তু অবশ্যই জানবে গ্লাইডারটা আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো। তো ফাইনালি অনেক ডিমান্ডের কারণে কিন্তু আবারও আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছে এই গ্লাইডারটা, যেটা কিন্তু Ob45 আপডেটের পরে বা 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে এই গ্লাইডারটা। বাট আগে যেরকম ম্যাপের মধ্যে যেখানে সেখানে পাওয়া যেত, বাট এখন হয়তো বা ম্যাপের মধ্যে যেখানে সেখানে পাওয়া যেতে পারে, না হলে কিন্তু ভেন্ডিং মেশিন থেকেও কিনতে হতে পারে, ঠিক আছে। তো যাই হোক Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আবারও একটা পুরানো চেঞ্জেস দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু গ্লাইডারটা আবারও আমাদের গেমের মধ্যে রিটার্ন আসছে। তো এই গ্লাইডারটা আসার কারণে কিন্তু অনেকেরই সুবিধা হবে, বাট তোমার কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গ্লাইডারটা আসার কারণে গেমের মধ্যে কেমন লাগবে তোমার সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
Nice.
আর বন্ধুরা Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা পার্মানেন্টলি নতুন ভেহিকেল দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু আরও একটা স্পেশাল ভেহিকেল হতে চলেছে বা গাড়িও বলা যায়, ঠিক আছে। আর এটাতে কিন্তু আমরা দুজনে মিলে ইউজ করতে পারবো, ঠিক আছে।
একজন চালাতে পারবে আর একজন কিন্তু বসে থাকতে হবে। তো যাই হোক, নতুন একটা ভেহিকেল আসছে আমাদের গেমের মধ্যে Ob45 আপডেটের পরে। তো ভেহিকেলটা কেমন হবে চলো তোমাদেরকে হালকাভাবে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে একটা ভেহিকেল দেখতে পাচ্ছ। ফাইনালি Ob45 আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এইরকম টাইপেরই একটা ভেহিকেল আসতে চলেছে, যে ভেহিকেলটা কিন্তু খুবই স্পেশাল হবে এবং এখানে কিন্তু আমরা একজন বসে থাকতে পারবো আর একজন কিন্তু চালাতে পারবে, ঠিক আছে। বাট এটা কিন্তু একটা অন্য গেমের ক্লিপস এবং সেখানে কিন্তু আমরা এরকম টাইপের একটা ভেহিকেল দেখতে পেয়েছিলাম এবং সেখান থেকে কিন্তু এইরকম টাইপেরই ভেহিকেল আমাদের ফ্রি ফায়ারের মধ্যেও আসতে চলেছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি তোমাদেরকে যে ভেহিকেলের রিভিউটা দেখালাম এবং এখানে ব্যানারটার উপরে যে ভেহিকেলটা আছে একটুখানি ডিফারেন্স আছে, বাট এইরকম টাইপেরই থাকছে কিন্তু। তো যাই হোক, 7ই জুন থেকে কিন্তু অ্যাডভান্স সার্ভারটা ওপেন হচ্ছে, আর অ্যাডভান্স সার্ভারটা ওপেন হয়ে গেলে তোমাদেরকে সমস্ত কিছু পুরোপুরি ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো ফুল রিভিউ করে। তো Ob45 update special যতটুকু আপডেট পেয়েছি ততটুকুই আপডেট তোমাদেরকে দিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে নতুন নতুন ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে জানিয়ে দেবো।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।